আলহামদুলিল্লাহ।
বাবা বাবা ওই ঘুমাইছে।
ঘুমায় নাই বাবা,
না ঘুমাইছে।
ঘুমায় নাই, আস্তাগফিরুল্লাহ।
না ঘুমাইছে।
আসলে আমরা তো এত কিছু জানি না তো এই হাঁস মুরগি পালার ব্যাপারে। ঔষধ আনছি, ঔষধে খাওয়াইছি, এখন খালি একটা পর একটা হাঁস মুরগি এটা সেটা মারাই যেতেছে।
আমার গাড়ি ফিরে যাবো।
আল্লাহ যদি বড়লোক করে কেউ গরিব হয় বলো? বলো ইনশাআল্লাহ গরিব হব না, ইনশাআল্লাহ বলতে হয় বাবা, ইনশাআল্লাহ।
এখন গেল আবার দোকানে।
যাক, আল্লাহ একটা নিয়ে আরো দশটা দিতে পারেন, হ্যাঁ, এই বিশ্বাস সবসময় রাখতে হবে, আর ধৈর্য ধরতে হবে।
কি রান্দো রান্দো
কি করবো, ঘরে রান্নবো?
ও
আপনি আমি ঘরে রান্না করবো না, তুমি রান্না করে খাও, লেগ পিস খাবে না।
না, রান্না করে রান্না করে
আল্লাহ আকবার,
রান্না রান্না রান্না।
রান্না। যাই হোক, আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। আর আজকে হচ্ছে আমরা আমাদের একটা বলতে পারেন স্বপ্ন পূরণ হবে, কষ্টের ফল আজকে আমরা পাবো ইনশাআল্লাহ। তো আমরা আজকে আমাদের গাছের ফুলকপি কাটবো। হ্যাঁ, প্রথম এই জীবনের প্রথম নিজের গাছের ফুলকপি আল্লাহ যদি খাওয়ায় খাবো ইনশাআল্লাহ। চলো, এটা আসলে আমার জন্য যে কত বড় একটা মানে আমার কেমন লাগতেছে, কারণ হচ্ছে অনেক দিন ওয়েট করছি যে কবে মানে খাওয়ার উপযুক্ত হবে, কবে খাওয়ার উপযুক্ত হবে, এরকম ওয়েট করতেছে অনেক দিন হয়ে গেল। এই দেখেন ধান, গরম পড়তেছে নুরজান, ঠিক না?
হুম, আজ রাইতে অতিরিক্ত গরম পড়।
ভালোই গরম পড়তেছে। হুম, তো ফুলকপি দেখে আপনার মাশাআল্লাহ বলবেন অবশ্যই, কারণ এটা হচ্ছে অনেক অনেক কষ্টের ফল। মাশাআল্লাহ না বললে অনেক ক্ষতি হয়। হ্যাঁ নুরজান, আর এটা দেখানোর আগে নুরজান নুরজান এটা কল্পনা করে নাই যে আসলে আমার চাষ করা ফুলকপি হবে, ঠিক না?
হুম
নুরজান অনেকদিন বলছে যে এগুলো দরকার নাই, হবে না। আলহামদুলিল্লাহ। এই সর্ষে ক্ষেত, এই সাইডে আসো তুমি, একটু ভালো করে দেখাই।
তো মাশাআল্লাহ বললেন, বসো ওখানে। বিসমিল্লাহ।
কেমন করে
এই দেখেন আলহামদুলিল্লাহ। এটা দেখে না, হ্যাঁ এগুলোতে ভিতরে নাকি সাপ টাপ থাকে, নিউজ দেখছি আর কি, মানে এই যে ফাঁকা দিয়ে দেখতে হয়।
এরকম করে দেখে না,
দেখো একটু দেখে নাও, ওরকম করে দেখে হাতে ধরে ধরে মানে দেখতে হয় তাকাইয়া। যাই হোক সমস্যা নেই ইনশাল্লাহ। ফুলকপি আরো হয়েছে, এই যে
ওইটাও ওদের
এই দেখেন, তারপরে এই যে এই যেটা ভিতরে আছে আরো হচ্ছে আর কি। হ্যাঁ হুম সবগুলোই হবে ইনশাল্লাহ।
এই একটা মধ্যে হইতে এটা পাতা তো কষি
আচ্ছা এটা কাটবা আগে, উগলাও উগলাও কোড়া থেকে উঠে গেল।
কেমন করে টান দি।
হ্যাঁ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। কেমন গোড়া দেখি তো, আলহামদুলিল্লাহ। কেল কষ্টের ফল আল্লাহ। এরকম করে দেখো যদি সপ্তাহের ভিতরে। আল্লাহ দাঁড়া আমি এটা কাটতে দিই, এই পাতাগুলা কাটবা, কাটো কেমনে কাটা জানো তো নাকি?
আমি কাটি
পুরা কিন্তু হ্যাঁ হলে কিন্তু এই ফল কেটে দিবে এদিক দিয়ে এদিক দিয়ে।
আমি কাটি আমি কাটি
হ্যাঁ পান্ডার পান্ডার ই বেচতে আসছে। হ্যাঁ ওটি কাটলে বড়টি কাটো। হয়েছে আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ এটা কিন্তু সার দেওয়া নেই, সারের জন্যই আসলে অনেক দেরি হয়েছে হইতে। আমি কিন্তু লাগাইছি কয়েক মাস হয়ে গেছে, হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে এটা হইতে। কেমন ওজন হয়েছে তো? ওজন নাই তো ভাই, হালকা একবারে মনে হইতেছে। কারণ কি কে জানে, ওজন কম খুব, সাইজ তো বড়।
একটা মানে দুইটা
হ্যাঁ না না ওটা পরে বড় হোক আরো।
দুইটা একটা
আমরা কিন্তু আরো ফুলকপি পাতাকপি দেখেন সিরিয়ালে, আপনারা দেখেন কত কষ্ট করছি রে ভাই এগুলোর পিছনে। এগুলো এগুলো পাতাকপি, এগুলো
হুম
মানে কোনটা ফুলকপি কোনটা পাতাকপি আলু ফেলছি।
না আমি করছি
আরো আছে দেখে তো একটা গাছ ভাঙ্গিয়ে লাইছে কি তো জানি, ওই দেখেন পাতাটা তাই করে ফেলছে এই গাছটা। পরে আমি কি করছি, একটা ব্যবস্থা করার চেষ্টা করছি, কারণ আল্লাহ যদি দয়া করেন। আমি এখানে এখান থেকে ভাঙে গেছে, ভাঙা জায়গায় মাটি দিয়ে দিছি। আল্লাহ চাইলে তো এটা হইতে পারে, আল্লাহ চাইলে এটা শেষ হয়ে যেতে পারে। হয়তো বা আমাদের যে টাইসন দৌড়াদৌড়ি করছে তো কুকুর, এই যে আরো আছে, এগুলো বড় হইতেছে আস্তে আস্তে ইনশাআল্লাহ। আমি এখনো বুঝতে পারছি না ভাই, সাইজে বড় কিন্তু ওজনে হালকা, কারণ কি একেবারে হালকাই লাগতেছে। I don't know ভাই।
তো একটা ঘটনা আছে, হ্যাঁ এদিকে আসুন, যান, একটা ঘটনা বলে নি আগে। সমস্যা হচ্ছে এই যে আমরা মানে এই যে ফুলকপি, আমার জীবনে আমি যতবার ফুলকপি খাইছি, আমি কিন্তু এই বছর শীতে একটা ফুলকপিও কিনে খাই নাই, শুধুমাত্র এটা খাওয়ার আশায়। আর ফুলকপি যতবারই আমার জীবনে খাইছি, আমি কিন্তু শোল মাছ ছাড়া ফুলকপি খাই না। আমার আম্মু যতবার ফুলকপি আনছে ততবার শোল মাছও আনছে। তো আজকে বাজারে যাবো, যাই দেখি যে শোল মাছ পাই কিনা, তাহলে হচ্ছে শোল মাছ দিয়েই খাবো ইনশাআল্লাহ। আপনারা কি মাছ দিয়ে খান? রুই মাছ দিয়ে খাওয়া যায়, তারপরে আরও বিভিন্ন মাছ দিয়ে খাওয়া যায়। আপনারা কি দিয়ে খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন।
আমাকে দেখে এই মাছ দেখাই না।
না, আমি তো দেখিনি খাইতে, আমি খেলে আমার আম্মুর দেখছি। হ্যাঁ, তা আল্লাহ যেন খাওয়ায়। হ্যাঁ, শোল মাছ চাইলে পাওয়া যাবে না, দোয়া করেন আপনারা। আচ্ছা, মনে হয় পরিমাণ অত বড় হয় না, ঠিক না নুরজান? না কি বুঝতেছি না। অবশ্য আর ধৈর্য কুলাইতেছো না ভাই। হ্যাঁ, এই এটা ছোটোগুলো বিক্রি করেন বাজার দেখছি, সো এটা খাওয়াই যায়, এর জন্য হয়তো ওজন একটু কম না কি বুঝতেছি না ভাই, প্রথম চাষ করা তো। আল্লাহু আকবার। ওকে কাটো, কেমনে কাটে আল্লাহ জানে, আমি তো জানি এমনি কাটে।
দেখ মন কেমন কাটে।
নুরজানের কাটার মধ্যে ভুল থাকলে বলবেন। অবশ্য আমরা অনেকদিন পরে ফুলকপি খাইতেছি তো, এই বছর শীতে একটা ফুলকপি খাইনি ভাই, খালি মনের দুঃখে যে কবে আল্লাহ আমার ফুলকপি বড় করবে আর কবে খাবো। কারণ এই সার মুক্ত, তারপর কীটনাশক মুক্ত, এগুলো পাওয়া কিন্তু পাওয়া কেমনে কেমনে পাবেন, তাই না? সবাই, সব ব্যবসায়ীরাই চায়, যারা মানে কৃষক তারা সবাই চায় যেন আমার আমার ফল মানে ফল বেশি হোক, আমার সবজি ভালো হোক, দেখতে সুন্দর হোক, দাম যাতে বেশি পাওয়া যায়। তাই ওগুলো করতে হলে তো ওগুলো দেওয়া ছাড়া উপায়ও নাই। কারণ সবাই আমরা চাই সুন্দরটা নিতে, আর সুন্দরটা বানাইতে গেলে তো ওগুলো দেওয়া লাগবে, সেটা আমরা বুঝতে চাই না। হ্যাঁ, এই হচ্ছে সমস্যা। এই যে বাসে বাসে দেখছো নুরজান, বাসে যে ই বাসে ওই যে তোমার পেয়ারা, পরে আমড়া, শসা এগুলো নিয়ে ওঠে না, তো ওদেরকে একবার সাংবাদিক ধরছে, সাংবাদিক বলতেছে যে ভাই এগুলোর মধ্যে আপনারা রং কেন মিশান?
হুম
মানে ওরা একটা রঙের মধ্যে, সবুজ একটা রঙের মধ্যে চুবাইয়ে উঠায়, তাহলে হচ্ছে চকচক করে। তো পরে বলে ভাই আমরা যদি এটা না করি তাহলে হচ্ছে মানুষ কিনতে চায় না, মানুষ বলে সাদা হয়ে গেছে, তা দেখতে ভালো দেখা যেতেছে না, হ্যাঁ এই জন্য কিনতে চায় না। তো ওই সবুজ সবুজ দেখলে সবাই কিনে। এখন আপনি খাইতে চাবেন যেমন দিব ওরা এমন, এই হচ্ছে অবস্থা আর কি। মানে আমরা চাই হচ্ছে চকচকা, কোনটা ভালো। ওই জন্য একটা বেলায়েত সর্দার মনে আছে জানে যে সুন্দরবনের, উনি বলছিল যে কি জানি ভুলে গেলাম কথাটা, হ্যাঁ আপনার একটু মনে করে বললেন তো, মানে রং দেওয়া খাবার থাকে তো, অনেকদিন মধ্যে ভিডিও দেখা হয় না, কথাটা ভুলে গেছি, মনে পড়লে বলবো না, একটা কথা ছিল। আমরা জানি, আমি জানি যে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ আমার কষ্টের ফল দিছেন আর আমারে খাওয়াইছেন। খাওয়াই না এখন মানে খাওয়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি কোন পোকা টোকা ধরছেন বুঝছেন? ধরতে পারে ভাই, ধরতেই পারে, কারণ বুঝতেই পারতেছেন কীটনাশক না দিলে ধরবেই, কম আর বেশি। কিন্তু সব যে আপনার নষ্ট করে ফেলবে আল্লাহ এরকম না ভাই, আপনি কষ্ট করলে কষ্টের ফল আপনি পাবেনই। আচ্ছা তুমি তাহলে কারো, হ্যাঁ আমি দেখি যে বাজারে শোল মাছ পাই কিনা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বাজার থেকে আসছি, আর এইটার মধ্যেই আছে শোল মাছ। এটা ওনার বাজারে আমি ব্যাগ নিয়ে গেছিলাম, তো ওনারা এই ব্যাগটা দিয়েছে আর কি মাছের সাথে, এই জন্য নিয়ে নিছি আলহামদুলিল্লাহ। নুরজান পাইছি আল্লাহর রহমতে। এদিকে আও। আকাশটা কেমন যেন লাগতেছে আজকে।
কয়টা হয়েছে?
দেখো আগে খোলো, বাড়ি করো। আল্লাহ দয়া করছে।
দুই দিয়ে
দুইটা না? হ্যাঁ এই দেখেন ভাই মরে গেছে, জেতা ছিল তো। আদি গজাল মাছ।
বেচা ঠিক
হ্যাঁ শোল মাছ দেওয়ার কথা ছিল ভাই, আটটা কি মাছ দেখো দি
আর একটা এরকম
কি খাও
এই না, এটা ঠিক আছে।
মানে এটা শোল মাছ। আলহামদুলিল্লাহ, আমার তো মনে হচ্ছে ঠকছি ভাই। ওটা যা এটা দিয়ে রান্না করবো আজকে, এত বড় মাছের বেশি লাগবেও না। তাহলে গজাল মাছ দিয়ে দিছে, ওটা অন্যদিন খাবো না। আল্লাহ দোকানদার আসলে আমি খেয়াল করিনি ভাই, দোকানদার দোষ দিয়ে লাভ নাই, কারণ ওরা একসাথে মাছ ছিল তো অনেকগুলা। ভাই পুরো শখ খাই গেছি ভাই, নাহলে পুরো বিশাল একটা ক্ষতি হয়েছে তো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আসলে খাওয়াইলো ভাই, কোনো না কোনো ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। দেখ আল্লাহ খাওয়াইলো, দেখো গজার মাছ খাওয়ারও এই আল্লাহ পূরণ করে দিছে।
পায়রা এখন খাইবেন,
সাইদুম কমিয়ে দেবো
আমার হাতে কালি লাগবে না আবার।
সাই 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 টাকা সরে সাই কিনে নেওয়া লাগে আল্লাহ। এই সাইও টাকা বই কিনছি, যেটা ছিল মরে গেছে আস্তে আস্তে।
আর জিখেছে না, জিখে দেখেছে
আসার সময় লাফালাফি করছে প্রচন্ড, লাফালাফি করতে করতেই মরছে।
ডরাইছে বুঝছেন।
হুম পানি ছাড়া ছিল তো অনেকক্ষণ।
গাছে চায় লতা পাতা, মাছে চায় পানি।
আহ নুরজান দেখ খুব সুন্দর, হ্যাঁ কি কইতে পারে ছন্দ। গাছের ছায় লতা পাত কি
গাছে চায় লতা পাতা, মাছে চায় পানি।
মাছের ছায় পানি। হ্যাঁ ওয়াও ওয়াও, আপনার একটু ওয়াও লিখে দিয়ে
কে এটা কি ভুল কিছু কইছেন?
না, সুন্দর হয়েছে।
গাছে কিন্তু লতা পাতা না ছাড়া কিন্তু গাছ থাকতে পারে না, আর মাছও কিন্তু পানি না থাকলে থাকতে পারে না।
হুম গাছের লতা পাতা চাই, গাছের লতা পাতার কারণে গাছ আর নষ্ট হয় বোকা। কিন্তু এটা ছন্দ আর কি, এই ছন্দের নিশ্চয়ই কারণ আছে, তো আমার ধারণা ভুল।
আজকে মাছের মাথা খাবে কে?
মাছের মাথা, শোল মাছের মাথা নুরজানের পছন্দ, আমার পছন্দ, এই জন্য আমরা মিলেমিশে খাই আর কি, একটা দিয়ে ভাগাভাগি করে খাই।
এই
কাটো কাটো, হাস হা হা হাস হাস কাটো, হাস হাস।
এটা নিস না, নিস না লাগবে। কি বেহা হয়েছে?
না ঠিক আছে কাটো, হাস গুঁড়ো করা।
এ ঘুরে ঘুরে যা, খেলতে যা যা। পিস করুন।
বিশ্বাস করেন, হ্যাঁ আর লাগবে না। তাজা মাছের মানে তাজা মাছ আপনি যখন মুখের মধ্যে মানে চাপাবেন না, ওইটা ভাই তাজা মাছ চাবাইলে বোঝা যায়। বিশ্বাস করেন, এটা আমি বারবার বলে, আপনারা কি একমত কিনা আমার সাথে কমেন্ট করবেন। মানে তাজা মাছ মুখে দিলেই একটা ফিল পাবেন আপনি দাঁতের মধ্যে বললে। আর যদি একটু মাছ একটু মানে ইয়ে হয় আর কি, তাজা না হয়, কম তাজা হয়, তাইলেই হচ্ছে আপনি বুঝতে পারবেন নরম নরম লাগবে।
দুইটা,
আর তাজা মাছ পুরোপুরি নরম লাগবে না।
চারটে, পাঁচটা, ছয়টা।
আলহামদুলিল্লাহ। এই গজার মাছটা যে পাইছি না, এটার একটা মানে সমস্যাটা হয়েছে কি জানেন, মানে মাছ ছিল হচ্ছে ওনার কাছে পাঁচ ছয়টা, তো সবগুলো মাছই হচ্ছে মানে ব্যাগের মধ্যে ভরে ওজন করতেছিল। তাই আমি বললাম যে ভাই আমার এক কেজি হইলেও চলবে। তো এক কেজি হলে চলবে বলার পরে উনি আবার মাছ উঠাইছে, দুইটা মাছ উঠাইছে ওখান থেকে। তো দুইটা মাছ উঠানোর পরে হচ্ছে দুইটা মাছ শোল মাছ উঠাইছে। তো এর মধ্যে যে এটা ছিল গজার মাছ, আমি তো খেয়াল করিনি আর কি। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। দেখি এখন এটাতে কয় পিস হয়। এটা একটু বড় সাইজ বসছিল হালকা না, তাও দেখা যাক। এখন দেখেন শোল মাছের স্বাদ আর গজা মাছের স্বাদ কিন্তু এক না, এটা অবশ্যই আলাদা হওয়ারই কথা। তো এটা এটা একটু মানে শক্ত শক্ত থাকে মাছটা। গজা মাছ যদি আল্লাহ খাওয়ায়, আমরা তো খাবো হচ্ছে রোজার সময়, ঠিক না রোজান? কারণ আমাদের ফুফাতো ভাই হচ্ছে চল দিয়ে মাছ ধরে, একবার খালের মাছ। হ্যাঁ, দেখানোর চেষ্টা করবো কেমনে ধরে ইনশাআল্লাহ। কয় পিস? একই একই
হুম,
না, এক পিস বেশি হয়েছে, এক পিস বেশি হয়েছে, সাত পিস হয়েছে, মানে ছয় পিস, এক পিস বেশি হয়েছে।
তিন, ছয়, সাতটা। আর এখানে
রাজত্বের দেখাশোনা করতেছে টাইসন।
কাদা লাগায় করছে কি হোসেন?
কি কি না
কি করছো? আলু কাটছো? ওই দিকে দেখছি আমি। আ টমেটো লাগবে তো,
কি কমে না
কমনে পাবা। এক জায়গায় একটা আছে আদা পাকা আমাদের কাছেই। এই টমেটোর বাগানের ভেতরে একটা টমেটো আছে একটু লাল, এই যে দেখেন, পেরে ফেলি এটাকে, দেখছেন? ঠিক আছে না বলেন? আর একটা আছে, কিন্তু এটা কি এত লাল আছে? না, এটা এত লাল না। সকালবেলা আমাদের পাকা কিছু টমেটো ছিল ওই সাইডে, ওগুলো কে যেন নিয়ে গেছে। ওইটা কি? আ টমেটো পাকছে, সেই টমেটো খেয়ে লিছে, নষ্ট হয়ে গেছে হালকা। এই একটা খুললেই গেছে, যাকে দুইটা দিয়ে দিই। ঠিক আছে কিনা বলবেন, খাওয়া যাবে কিনা এটা? এটা তো খাওয়াই যাবে, এটাও ঠিক আছে।
বাবা
ঘাস
কি করছেন মোবাইলের?
কেটে মাছটা একটু হালকা ভেজে নিব আর কি, হ্যাঁ অনেক বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিব। না ভাজলেও চলে, তারপর হালকা একটু ভাজা দিয়ে নিব। এই যে তেল চড়াই দিছি, দিয়ে তো গরম হয়েছে, গরম হয়েছে। লবণ দিয়ে না একটু, লবণ লবণ কই? লবণ দিলে ফুটবে না, মানে ছিটবে না। দাও বাবা, দরকার ভাই। এখন হচ্ছে মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। ভালোই বাতাস আসছে আজকে, মানে বাতাসটা গোসল করার সময় খালি কষ্ট লাগে, এছাড়া ভালো লাগে, কারণ গরম পড়ছে তো। এই সার বেশি বাতাস উল্টে যাচ্ছে। আর এর পাশাপাশি ফুলকপিটাকেও হালকা একটু হালকা ভেজে নিব, কারণ ফুলকপির ভেতর থেকে একটা ঘ্রাণ আছে, ফুলকপির একটা ঘ্রাণ আছে কিন্তু, হ্যাঁ, যেটা কাঁচা খাইতে গেলে বোঝা যায় ভালো মতো। কাঁচা একবার মুখে চাবায় দেখবেন, তাহলে ঘ্রাণটা বুঝতে পারবেন। তো এই ঘ্রাণটা যদি না আসে, এই জন্য হালকা একটু ভেজে নিব আর কি, একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিব।
এই মাছের তেলের মধ্যে ভাজবো। এর একটা মানে আমার মনে হয় যে তেলের মধ্যে ভাজলে, মাছের তেলের মধ্যে ভাজলে মাছের যে ঘ্রাণটা ওটা ওটার মধ্যে যাবে ফুলকপির মধ্যে, আর ফুলকপির যে ঘ্রাণটা ওটা একটু কমে যাবে ইনশাআল্লাহ। এটা ব্যক্তিগত মতামত।
এ দেখি খায় অন্যান্য এলাকা এটি
হুম কি ওই যে কাইনসা, কাইনসা খান নাকি সেটা নতুন বলতেছে, কাইনসা কি আপনারা খান?
কাঞ্চা।
হুম দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলুটা ভাজছিল মনে
কয়টা কাঁচামরিচ দিয়ে দিলে নাকি ভালো টেস্ট আসবে নুরজান বললো। কয়টা কাঁচামরিচ নিয়ে আসি। আহ কাঁচামরিচের মধ্যে দুই পদে কাঁচামরিচ লাগাইছি তো নুরজানের এখন পছন্দ হইতেছে না। এটা হচ্ছে কালো কাঁচামরিচ, এইটা। আর নুরজান কয়টা আমি খাবো না, ভালো লাগে না, কিন্তু আমার কাছে এটা অনেক ভালো লাগে, টেস্ট ভালো লাগে। তো নুরজান খাবে এগুলা। বোম্বে মরিচের মধ্যে বড় বড় হয়ে গেল, মানে মোটা মোটা। হলুদ দিয়ে দিয়েছে মশলার মধ্যে, মরিচ দাও, বেশি আর দিও না কারণ কাঁচামরিচ দিছো না।
একদম
আদা রসুন বাটা দিয়ে দাও, হুম দাও, আদা রসুন বাটা একসাথে। টমেটোটা দিয়ে দিব কষানো মশলার মধ্যে। ও বাবা, দিয়ে দাও, দাও দাও না দাও।
এটা খাল দিম না, পরে দিম না।
আলু দেওয়া দরকার ছিল আগে, দেখছি আমি ভুলে গেছি।
তা আমি তো কইছি ইস্তারাও তাকে এটা এটা দিলাম পরে
আল্লাহ, আমি কে জানি মনে করে দিয়ে দিছি বলতে, কি মনে করছি এখন আবার মনে নাই। দেখছেন, দাও দাও দাও, সমস্যা নেই।
দিম আলু দিম দুই একটা দিতে আর একটা।
আলুটা সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিছি। উঠে দেখি কি অবস্থা। দাও ফুলকপি দিয়ে দাও, ফুলকপি এমনি বেশি ভাজি নাই ফুলকপি, হ্যাঁ ফুলকপিটা দিয়ে দিই।
এটা টমেটো দিলাম,
হ্যাঁ, টমেটো একটা ছিল না, ওটা দিয়ে দিচ্ছি।
বুড়ো জীবন
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যা আছে, হ্যাঁ মোটামুটি সবই হচ্ছে আমাদের নিজেদের, ঠিক না?
আলু বাদে।
হ্যাঁ, ধনে পাতা নিতে এসে তো আমি অবাক, কারণ সব ধনে পাতা গাছই ফুল হয়ে গেছে। আহ কি করবো, ফুল সহ দিয়ে দেবো নি? কি করে তুলছে দেন, আর ধনে হয়ে গেছে, মানে ধনে যে ধনে গাছ, কিন্তু ঘ্রাণ তো আছে, সুঘ্রাণ দিয়ে দেয় দিন, ফুল সহ দিয়ে দেন, এইগুলো নিয়ে যাই। আর আমরা আমাদের এই যে পাশে বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বিলের মধ্যে যে বাড়িটা, এই বাড়ি থেকে হচ্ছে তেঁতুল কিনে নিয়েছি। এই তেঁতুল শুকিয়ে দিছি, একটু খাই দাঁড়ান। বাতাস আর বাতাস আজকে। তেঁতুল একশো তিরিশ টাকা করে কেজি কিনছি, কিন্তু বাজারে ওরে বাবা রে বাবা, বাজারের দাম হচ্ছে আপনার এক কেজির দাম হচ্ছে দুইশো টাকা। হুম, বিসমিল্লাহ। আহ, ওই বাড়িটা নুজান, এই নাও নুজান,
ওরে আমার ধন্য পাতা রে,
ফুল দিয়ে দেবো, ফুল দিয়ে দাও, দিয়ে দাও, ওই সব দিয়ে দাও, ধুইয়া দিয়ে দাও, মানে গোড়া ছিটে লাও, গোড়া ছিটো তেঁতুল
এটা বলে খাই বলে হাডিও ঠিক আছে পাইছেন কি
কয় পাইছেন কই? তেঁতুল মজা, টক।
মিষ্টি
তেঁতুল দেখে কার কার জিভে পানি আসছে একটু কমেন্ট করেন তো।
আমার আইন
হয়ে গেছে প্রায়, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আলহামদুলিল্লাহ। ফ্যানটা বন্ধ করে দেবো, দাও।
আরে আমার তো খালি বাড়ি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে নিজের গাছের ফুলকপি হাতের সামনে। বিসমিল্লাহ। গরম। হুম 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গোসল করে ভাত দেব মা, যাও।
না না, মাই বাদ দেবে না, তোমার আমি বাদ দেবো
আমি ভাত দেবো, ভাই আমি খাইব
না।
হুম একটু মজা হয়েছে আলহামদুলিল্লাহ। মাছটা দেখি একবার, তাজা মাছ। হুম
আমারও দাও, আমারও দাও ভাই মতো আমার।
ক্ষুধায় আমার হাত পা কাঁপতেছে। বললাম না যে তাজা মাছ মুখে চাবাইলে একটা বোঝা যায় যে এটা তাজা মাছ, সেটা বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
একটুও মজা লেগে কি করি?
আলহামদুলিল্লাহ। নুরজাহান খাইতেছে আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে? আস্তে একটা আস্তে একটা কপি মুখে দাও, এই কপিটা এই কপিটা মুখে দাও। বুঝছো? কষ্টের ফল আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ।
এই যে ভাগ করে খাইছি আমরা দুজনে।
হুম আমি অর্ধেক নিছি মাথা, নুরজাহান অর্ধেক খাইছে।
তুমি ভাত খাইছো না?
না না,
নাও।
খাইছে খাইছে খাইছে, বাবাও খাইছে, ভাইমাও খাইছে, আমরাও খাইছি আলহামদুলিল্লাহ।
আরে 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 বাবা খাই নাই।
বিকালবেলার এই বাতাসটা সত্যিই অনেক শান্তির আলহামদুলিল্লাহ। গরমকালে আমাদের তো গত বছর হচ্ছে জানালাই ছিল না, তো অনেক বাতাস পাইছি। এখন জানালা যদি আছে তারপর জানালা খোলা রাখতেই হবে, কারণ প্রচণ্ড গরম পড়ার কথা। আর আমাদের যেহেতু গাছ মানে ছাদের উপরে কোনো গাছ নাই, মানে আশেপাশে কোনো বড় গাছ নাই বাড়ির, তো গরমটা একটু বেশি পড়ে। বিশেষ করে রাতে অনেক অসহ্যকর গরম লাগে। তারপর আল্লাহ শুক্রিয়া, আল্লাহ পাক এরকম সুন্দর জায়গায় রাখছেন, আল্লাহ যেন হেফাজত রাখেন। সবসময় দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সবসময় হেফাজত করেন, আল্লাহর রহমতের মধ্যে যেন রাখেন। হ্যাঁ, সূর্য ডুববে ডুববে করতেছে। এই যে আমাদের বাড়ির পাশের খাল, এই খালে হচ্ছে এই খাল দিয়ে যদি আমাকে মাটিটা দিত তাহলে অনেক উপকার হইতো, কিন্তু ওনারা মাটি দিবে না আর কি কোনো কারণে। দোয়া করবেন আল্লাহর জন্য এই বর্ষার আগেই বাড়িতে মাটি ফেলতে পারি, মানে বালু আর কি। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।